আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। আসলেই ব্যস্ততার মাঝে ভিডিও করা খুব কষ্ট হইতেছে দেখে দুই তিন দিন ধরে ভিডিও দিতেছি না আমার একটা পার্সোনাল কাজের ক্ষেত্রে। সবাই জানেন যে সূরা মুজাম্মেল দিয়ে একটা কাজ করা যায়। সূরা মুজাম্মেল সাতবার পাঠ করে এই কাজটি করতে হবে, তা না হলে কোনো কাজ আসবে না। সূরা মুজাম্মেল আপনারা তো অনেকে জানেন, এই যে নিচে আমি দেখাই কেমনে কেমনে আছে। এটা সূরা মুজাম্মেলের নকশাটা এই একটা কিতাব থেকে দিতেছি, অরিজিনাল কিতাবে। আপনারা বলেন যে ভাই শুধু আপনি বলেন আর দেখান, আসলে বলি দেখাই। এই যে যে কাজগুলো করা হয়, সূরা মুজাম্মেল সাতবার পাঠ করে কবজের উপরে ফু দিতে হয়। এই কবজ সাত ধাতুর তাবিজ ভরে ওই মেয়ের সীমানায় দাফন করতে হবে। তিন দিনের মধ্যে পাগলের মতো ছুটে আসবে, এটা কোনো ভুল নাই। আমরা এটা কাজ করা আছে, এটা খুব সহজ, একদম সহজ। যারা পারেন তাদের কাছে সহজ, যারা পারেন না তাদের কাছে বহুত কঠিন। অনেক কবিরাজ ভাইরা আমাকে বলছেন যে ভাই সূরা মুজাম্মেলের যে কথাগুলা বলছিলেন বা সরাসরি আমাদের কিতাবে থেকে দেন, তাহলে আমরা করতে পারবো। তো ভাই এই যে দেখেন আমি সুন্দর করে দেখাইতেছি, আপনারা পুরাটাই স্ক্রিনশট দিয়ে নেন, নিয়ে আপনারা যে নিয়ম আছে নিয়ম সহকারে কাজটা করেন, আশা করি হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। তবে যে যেখান থেকে দেখতেছেন, যারা কিতাবাদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। যারা কবিরাজি শিখতে চান তারাও শিখতে পারবেন। যারা কবিরাজি সামান উটকান, যে ভাই কবিরাজি বহুত ধরনের সামান পাওয়া যায়, যেমন আমলকি, হর্তকি, বহেরা, অঞ্জন, চন্দন, অনন্তমূল, শতমূল, চিরতা, সোনাপাতা, কৃষ্ণজিরা, হালিমদানা, সাইনিকে, সাগর ফেনা, মন্না, মন্নি, মঞ্জুরি, মিলনগোটা, মিলনমণি, হরিতাল, হরিবাস, হরিরাম, বাঘের দুধ, সাপের সলম, সাপের চামড়া, সাপ, বেজি, বেজির লোম, বিভিন্ন ধরনের আইটেম থাকে। হাড় হাড্ডির থেকে আরম্ভ করে সম্পূর্ণ জিনিসই পাইবেন। কাকের হাড়, পেঁচার হাড়, ভালুকের পশম, হ্যাঁ, বাঘের পশম, বাঘের ছাল, বিভিন্ন ধরনের মনে করেন যে পশু পাখির যা লাগে আপনাদের কবিরাজি সামান এভরিথিং আমার কাছে পাবেন। যদি নিতে চান তাহলে নিচে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, যে কোনো জিনিস দেওয়া যাবে কথা সাপেক্ষে, ইনশাল্লাহ কিতাবও পাবেন। আর এই কাজ যদি শিখতে চান, যারা নতুন আছেন তারাও যোগাযোগ করবেন, কথা সাপেক্ষে কাজ শেখানো হয়। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের কাজ আছে, দেখে শিখেন, অনুমতিও দেওয়া আছে। দুই সাইডে করেন, যদি ভালো লাগে তারপরে আপনারা আসেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে দেখতেছেন আমাকে দিয়ে কোনো কাজ করাইতে চাইলে গেলে ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। জাদু টোনা বান কুহুরি কালাম দেও দুষ্ট মাদারকারী ভূতপাত পেতনি জ্বালানি কাটন মারণ উচ্চাটন বিদ্বেষণ মোহনী বিদ্বেষণ থেকে শুরু করে সম্পূর্ণ কাজই করা হয়। যাদের জিন ভূতের আসর আছে, দূরের থেকে আসতে পারবে না, তাদের শুধু নাম আর একটা ছবি হলে গেলে এখান থেকে চালানির মাধ্যমে জিন ভূতের কাজ করা হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।